আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, কত সুন্দর জায়গা দেখাতে পারছি। এই পাশে এটা কি গঙ্গারই শাখা তো?
গঙ্গা
এটা গঙ্গাই, গঙ্গা। নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা এমন জায়গায় দাঁড়িয়ে আছি, দেখাতে পাচ্ছি একটা ব্রিজ। হ্যাঁ, নিচে আমার নিচে যেটা দেখাতে পাচ্ছি সেটা হচ্ছে গঙ্গা। সো একটা ব্রিজ যেটাই রয়েছে আমি এখন, সেটা অর্ধেক তৈরি হয়েছে আর অর্ধেক তৈরি হয়নি। যেটা হচ্ছে ওইটা লাস্ট মাথা ব্রিজের, দেখাতে পাচ্ছি ওই যে লাস্ট মাথা একদম ওই অবধি কিন্তু শেষ হয়েছে ব্রিজটা। এবং শুরু যেখান থেকে দেখাচ্ছি, এখান থেকে শুরু হয়েছিল ওই লাস্ট মাথা থেকে, ওই যে ওখানে কিন্তু শুরু হয়েছে, এইটুখানি কিন্তু ব্রিজটা হয়ে আছে। এই যে এইটুখানি রাস্তায় কিন্তু ব্রিজটা হয়ে আছে এবং এটা পুরো বলাগড় গঙ্গার ওপর দিয়ে অবস্থিত। এই যে গঙ্গা, বলাগড় গঙ্গা, ওই যে ওইদিকে একটা ঘাট আছে দেখাতে পাচ্ছি, দেখুন ওই যে ঘাট যেখানে দেখাচ্ছি ওটা হচ্ছে বলাগড় ঘাট একটা, এবং গঙ্গা এটা। এদিকটা একবার গিয়ে দেখাই, দেখুন গঙ্গাটা এভাবেই বয়ে গেছে এখান থেকে। এখানে বেশি চওড়া কিন্তু নয় গঙ্গাটা, তাও ভালোই কিন্তু চওড়া আছে। দেখুন এই তো বলাগড় গঙ্গা, তার উপর দিয়ে ব্রিজটা। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে এই ব্রিজে অর্ধেক হতে হতে ব্রিজটা তৈরি হয়ে আর হয়নি, সরকারের কাজ তো তাই জন্য। সো তারপর এখানকার লোক, সাধারণ লোকগুলো এগুলোকে কাজ হিসাবে ব্যবহার করে, ছাদ হিসাবে। দেখাতে পাচ্ছি এখানে এই যে তিল মনে হয়, তিল না কি যেন হবে, সেগুলো কিন্তু সব ঝাড়ছে এবং সব কাজ করছে, দেখাতে পাচ্ছি। দেখুন সব তিল ফিল না কি যেন, এগুলো সব ঝাড়ছে এবং সব কাজ করছে। এবং যেরমভাবে উঠেছি আমরা ওই দেখো ব্রিজটা তো এখানে শেষ হয়ে গেছে। আর এই যে কাঠ দিয়ে করা, এটা পুরো ওখানকার সাধারণ লোকেরাই করেছে। এবং কতটা উঁচু আমরা যে এখান দিয়ে উঠছি, কতটা যে ভয়ে আমি উঠছিলাম এখান দিয়ে, সেটা ধারণার বাইরে। আমি <clears throat> এতটাই ভয় পেয়ে গেছিলাম, উঠতে পারছিলাম না এবং বারবার নিচের দিকে তাকাচ্ছিলাম যে কি হবে না হবে জানি না। অনেক কষ্ট করে উঠেছি অনেকক্ষণ ধরে, মানে খুব ডিফিকাল্ট। আমি দেখাতে পারলাম কতটা সিঁড়ি দিয়ে উঠেছি, এবার নামার সময় ফেটে যাবে আমার হয়তো। দেখুন এই গঙ্গা, একটা দারুণ জায়গায় কিন্তু এসছি আজকে আমরা, হেভি সুন্দর জায়গা। যদি বলি অনেকটা কুড়ি ফুটের ওপরে আছে, পঁচিশ তিরিশ ফুট চওড়া, এটা অনেকটা চওড়া আছে। এদিকে আস্তে আস্তে কী বলতো ব্রিজটা এদিকে আস্তে আস্তে নিচে নেমে গেছে, যেমন ওইদিকে লাস্টে একদম মাটি,
Head northeast, then make a U-turn.
আর এদিকে আস্তে আস্তে উঁচুতে চলে গেছে। মানে এইদিকে যত সম্ভব নিচু করেছে ব্রিজটা, আর ওদিকে যত আমরা উঁচুতে যাচ্ছিলাম।
যদি এখন বন্যা টন্যা হয়।
এদিকে দেখ দেখাতে পাচ্ছি আপনাদেরকে এখানটা কতটা উঁচু, ওদিকটা নিচু। দেখুন ওদিকে আস্তে আস্তে মাটি নিচে নামা যাচ্ছে, এদিকে ব্রিজটা দিয়ে নিচে নামা যায়, বাট বন জঙ্গল বলে গেলাম না আর। বাট এদিকে কতটা উঁচু দেখুন। দেখুন এখানে সবাই তিল তিল ভাঙছে, স্রোত আসছে ওদিক দিয়ে গঙ্গার, আর এদিকে যাচ্ছে স্রোত এদিকে। দারুণ একটি জায়গায় আজকে ঘুরতে আসলাম।
গঙ্গা শাখা না গঙ্গা,
এটা গঙ্গাই, গঙ্গারই শাখা। এবং আমরা যেখান দিয়ে উঠলাম সেটা দেখালামই রাস্তা। এটা এটা হাফ হতে হতে আর হয়নি, এখান থেকে স্টার্ট হয়েছিল। এবং লোকে এখানে এখন সব সব মানে কি সর্ষে নাকি ঝাড়ছে, এবং অনেকটা দূর রয়েছে ওইদিকে এখনো। আমরা এখন যাবো ঘুরতে।
এগুলো তিল।
তিল এগুলো, তাই তো, তিল গঙ্গার উপর দিয়ে যাবো। ওইখানে দেখাতে পাচ্ছি, ওইখানে ওইখানটা হচ্ছে ঘাটটা, বলাগড় ঘাট। সো এটা কিন্তু বলাগড়ের মধ্যেই অবস্থিত। একবার দেখাই ভালো করে।
জিনিসটা ভালো করে তৈরি করে তো।
ভেঙে ভেঙে যাবে না?
হ্যাঁ ঠিক আছে, না না ভাঙবে না। একবার এই পাটটাতেও যাই, দিয়ে দেখাই ভালো করে। অনেকটা উঁচু, মানে অর্ধেক হতে হতে ব্রিজটা আর হয়নি। ঠিক দেখাতে পাচ্ছি পুরো নিচে গঙ্গা, দেখো অনেকটা চওড়া গঙ্গা নিচে, কিন্তু গঙ্গা অনেক দূর অব্দি বয়ে গেছে। বাট এবার যাবো ওইদিকে, গিয়ে দেখবো কেমন হচ্ছে না হচ্ছে। নাইস, খুবই সুন্দর জায়গাটা। আমি যে নামবো কী করে ওটাই ভাবছি এবার, কারণ খুব চাপের ব্যাপার নামাটা। এখানে সব লোকে সব তিল ফিল ঝাড়,
In one hundred fifty meters, make a U-turn.
তিল ফিল সব ঝাড়ছে এখানকার লোকে, দেখতে পাচ্ছি। এটা পুরো অ্যাকচুয়ালি কাজের জায়গা বানিয়ে ফেলেছে সবাই। দেখো সবাই তিল ফিল ঝাড়ছে, সবাই কাজেই ব্যস্ত ওই জায়গায় এসে। মানে এই ব্রিজটা হচ্ছে কি অর্ধেক হতে হতে ব্রিজটা থেমে গেছে, অর্ধেক হয়নি। এই যে এটা লাস্ট মাথা, ওই যে যেখানে যাচ্ছি, আর ওটা লাস্ট। আর এদিকে তো লাস্ট দেখালামই, এদিকে আমরা উঠলাম যেখান দিয়ে। এবার নামতে জানি না কীভাবে পারবো, আমার ভীষণ ভয় লাগছে নামতে, কারণ একটা এমন জায়গা দিয়ে উঠেছি, তোমাদেরকে দেখালাম হয়তো যে জায়গাটা খুব ডেঞ্জারাস, যেখান দিয়ে উঠেছি আমি জানি না। ভালো করে করবে, হ্যাঁ। কোথা দিয়ে যে নামতে হচ্ছে বন্ধুরা, এখানে প্রথমবার দেখছি পুরো নিয়ে নামছি মনে বাবারে, কতক্ষণে নামতে পারবো। তুমি এখন নেবো না, হ্যাঁ তুমি একটু পরে নাও।